হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় এখনও কোনো কিছু টিফিন আমি করিনি, এবার আমি একটু টিফিন করব। অনেশা মনীষা ঘরেই আছে, আজকে স্কুল ওরা যাবে না, কাল থেকে স্কুল যাবে। তো টিফিনটা করি, তারপরে ওরা এখন পড়ছে, তারপর ওদিকে ডাকবো। অনেশা মনীষাকে টিফিন দেওয়া হয়ে গেছে, আমি নিজেও খেয়ে নিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। এবার আমি রান্না বসাবো, ভাত ডাল হয়ে গেছে, এবার আমি সয়াবিনের তরকারি করব। সয়াবিনটাই সেদ্ধ করে নিয়েছি, এই যে আলু ইয়ে করেছি, আলুটা ভাজবো। তোমাদেরকে আগের দিনে আমি দেখিয়েছিলাম যে পুকুরটা পরিষ্কার করছে, তো পুকুরটা ভালো করে পরিষ্কার করেছে। আজকে আবার একটা লোক এসে নোংরা ফেলে দিয়েছে পুকুরের মধ্যে, আজ ঝগড়া লেগে গেছে। যারা পরিষ্কার করেছে তারা খুব চেঁচামেচি করছিল, তো লোকটাকে আবার জলের মধ্যে নামিয়েছে নোংরাটা তোলার জন্য। লোকটা আবার নেমে পড়ে নোংরাটা পরিষ্কার করলো, সেই জন্য একটু দাঁড়িয়ে দেখছিলাম এখানে। সয়াবিনের তরকারি করবো, আর কিছু করবো না, ডাল ভাত তো হয়ে গেছে। সয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম, একটু ভালো করে কষে নিই, তারপরে জল দিয়ে দেবো। ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দিই হোক। আর আমি সকালে অনেকগুলো কাপড় কেচেছি, কিছুটা ছাদে মেলে এসেছি, আর কিছু এই দুটো চাদর এখানে মেলেছি। আমি ওইগুলো যাই নিয়ে তুলে নিয়ে আসি গা। আমরা এই খেতে বসে গেছি, এই যে আমরা খাবার নিয়ে বসে আছি, খাবো এবার। আজকে বেশি কিছু রান্না করিনি, ওই সয়াবিন বড়ির তরকারি করেছি আর টমেটো ডাল করেছি। অন্বেষা মনীষা একটু ফুচকা আনতে গেছিলো, তো দোকানটা বন্ধ ছিল, সেই জন্য ওরা ঘুরে চলে এলো। আমাকে বললো মা একটু মোমো এনে দাও, আর সেই জন্য আমি যাচ্ছি মোমো আনতে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি এইমাত্র বাজার থেকে এলাম, এসে পরে এগুলো রেডি করে নিলাম। অন্বেষা মনীষাকে ডাকবো খাওয়ার জন্য। আয় মনীষা, আয় বেটা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।